শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের লেসনের টপিক হচ্ছে lead generation from linkedin. অর্থাৎ আমরা শিখব কিভাবে আমরা linkedin সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসের আইডি থেকে ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারি। lead generation অনলাইন জবের একটি চমৎকার সেক্টর। জব মার্কেট প্লেসগুলোতে এ ধরনের প্রচুর জব রয়েছে। ইভেন আমরা linkedin থেকে পার্টিকুলার নিশের ইমেল আইডি কালেক্ট করে, পার্টিকুলার প্রোফাইলগুলো থেকে ইমেল আইডি কালেক্ট করে আমরা অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিংয়ের জন্য কাজ করতে পারি। lead generation অনেকভাবে করা যায়। তো আজকে আমরা মূলত শিখব কিভাবে আমরা linkedin social media market place থেকে ইমেল অ্যাড্রেস জেনারেট করতে পারি, অর্থাৎ ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারি। আসুন আমরা শুরু করি। তো প্রথমেই আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে যে কোনো একটি ইমেল অ্যাড্রেসে, অর্থাৎ জিমেইল অ্যাড্রেসে লগ ইন করে নিতে হবে। লক্ষ্য করুন, আমি এখানে একটি জিমেইল অ্যাড্রেসে লগ ইন অবস্থায় রয়েছি এবং এ ধরনের কাজগুলো করার জন্য প্রত্যেকটি ব্রাউজারের প্রচুর এক্সটেনশন রয়েছে যেগুলো আমরা ইউজ করতে পারি। তো আজকে আমি যে দুটি এক্সটেনশন শো করব তা হচ্ছে, লক্ষ্য করুন আমি এখান থেকে এক্সটেনশনে যাচ্ছি, এক্সটেনশনস। লক্ষ্য করুন আমি যে দুটি এক্সটেনশন এই কাজের জন্য অ্যাড করে নিয়েছি তা হচ্ছে, একটি হচ্ছে র্যাপোর্টিভ এবং অন্যটি হচ্ছে name to email by reply. এই এক্সটেনশন দুটি আপনারা অ্যাড করার জন্য যা করতে হবে তা হচ্ছে গেট মোর এক্সটেনশন থেকে সাপোজ আপনারা এভাবে লিখে যদি search then name to email by reply, লক্ষ্য করুন আমি এটি অলরেডি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। সেম একইভাবে র্যাপোর্টিভ কপি আপনারা এভাবে যদি সার্চ দেন, লক্ষ্য করুন this one আমি ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো এই এক্সটেনশন দুটি কিভাবে কাজ করছে পরবর্তীতে আমি বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, সাপোজ আমি এই আইডিটির ইমেল অ্যাড্রেস বের করতে চাচ্ছি। তো আমরা জানি নর্মালি linkedin প্রোফাইলগুলো থেকে ইমেল অ্যাড্রেস কালেক্ট করা যায় না। এখানে একটি বিষয় উল্লেখ না করলে নয়, তা হচ্ছে আপনারা যদি জব মার্কেট প্লেস থেকে বায়ারদের জন্য linkedin থেকে লিড জেনারেশনের কাজ করেন, সেক্ষেত্রে বায়ার আপনাদেরকে এ ধরনের linkedin প্রোফাইল লিঙ্ক দিতে পারে, অথবা এবং ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কোম্পানির ওয়েবসাইট অ্যাড্রেস দিতে পারে। তো এগুলো থেকেই মূলত আপনাকে লিড জেনারেট করতে হবে, অর্থাৎ ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে হবে। আর আপনি যদি নিজে অ্যাফিলিয়েট সিপিএ সাইন আপের জন্য লিড জেনারেট করতে চান, সেক্ষেত্রে পার্টিকুলার নিশের যে অফারের সাইন আপ প্রয়োজন আপনার, সেই পার্টিকুলার নিশের আইডিগুলো, অর্থাৎ আপনার টার্গেটেড আইডিগুলো, লিঙ্কগুলো খুঁজে বের করতে হবে এবং যেই সিস্টেমটি আমরা এখন শিখব সেই সিস্টেমে ইমেল অ্যাড্রেসগুলো কালেক্ট করতে হবে। লক্ষ্য করুন, সাপোজ আমরা এই প্রোফাইলটির ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে চাচ্ছি। এর জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে জিমেইল থেকে কম্পোজে ক্লিক করে মেইল অপশানটি, কম্পোজ মেইল অপশানটি ওপেন করতে হবে এবং আমরা এই প্রোফাইলের ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে চাচ্ছি। এর কারণে আমরা নেমটি কপি করে নিব। কপি, লক্ষ্য করুন আমি এখানে নেমটি পেস্ট করছি টুর ঘরে। এরপর একটি স্পেস দিতে হবে। ফার্স্ট নেম, লাস্ট নেম আমি একবারে কপি করে নিয়ে এসেছি। স্পেসের পরে অ্যাট the rate of দিতে হবে এবং লক্ষ্য করুন এই প্রোফাইলের ওয়েবসাইটটি আমাদেরকে খুঁজে বের করতে হবে, অর্থাৎ এই প্রোফাইলে যে ওয়েবসাইটটি উল্লেখ করা হয়েছে সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এটি আমরা করতে পারি, এখান থেকেই করতে পারি। লক্ষ্য করুন প্রফেশনাল রিক্রুটিং কনসালটেন্টস, এটি হচ্ছে ওয়েবসাইট নেম। তো এটি সিলেক্ট করে আমি রাইট বাটন ক্লিক করে সার্চ ফর গুগল এই অপশানে যদি ক্লিক করি ওয়েবসাইট নেমটি আমরা পেয়ে যাব। লক্ষ্য করুন this one, আমি কপি করে নিচ্ছি এবং ওয়েবসাইট নেমটি অ্যাট the rate of এর পরে পেস্ট করতে হবে। লক্ষ্য করুন এখানে প্রচুর সাজেশন ইমেল আমরা পেয়ে গিয়েছি যেগুলো হতে পারে, অর্থাৎ এই প্রোফাইলের ইমেল অ্যাড্রেস হতে পারে। তো এই সাজেশন আমরা কি কারণে পেলাম? এই সাজেশন আমরা পেলাম মূলত আমরা ব্রাউজারে এই এক্সটেনশনটি ইউজ করেছি এ কারণে, name to email by reply.
এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে পার্টিকুলার ইমেল কোনটি, অর্থাৎ যেই প্রোফাইলটি আমরা সার্চ করছি ইমেল অ্যাড্রেসের জন্য সেই প্রোফাইলের linkedin এর ইমেল অ্যাড্রেস কোনটি। তো লক্ষ্য করুন, আর এই কাজটি করছে মূলত এই এক্সটেনশনটি র্যাপোর্টিভ। এই এক্সটেনশনের কারণে লক্ষ্য করুন ডান পাশে এরকম শো করছে। এখন আমরা পার্টিকুলার ইমেলটি যদি খুঁজে বের করতে পারি তাহলে এখানে linkedin প্রোফাইলটি শো করবে। লক্ষ্য করুন, আমি এই ইমেইলের উপর যখন মাউস পয়েন্টার নিলাম এখানে linkedin প্রোফাইল শো করছে। তাহলে আমরা কনফার্ম এটি হচ্ছে আমাদের টার্গেটেড ইমেইল। অথবা আমরা যদি বায়ারের জন্য কাজ করে থাকি এটি হচ্ছে বায়ারের জন্য লিড। তো আমরা যদি জব মার্কেট প্লেসের বায়ারদের জন্য এ ধরনের লিড জেনারেট করে থাকি সেক্ষেত্রে এই ইমেল অ্যাড্রেসগুলো profile link, first name last name সহকারে ইমেল অ্যাড্রেস সহকারে এক্সেল ফাইলে কপি করে আমরা বায়ারকে পাঠিয়ে দিতে পারি। আর আমরা নিজেরা যদি অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিংয়ের সাইন আপ কালেক্ট করার জন্য linkedin থেকে লিড জেনারেট করি সেক্ষেত্রে সেক্ষেত্রেও আমরা এক্সেল শিট মেনটেন করব, যাতে করে পার্টিকুলার নিশে এই ইমেল অ্যাড্রেসগুলো আমরা বারবার ইউজ করতে পারি। আশা করছি আমি বোঝাতে পেরেছি কিভাবে linkedin প্রোফাইল থেকে আমরা ইমেল অ্যাড্রেস কালেক্ট করতে পারি বা লিড জেনারেট করতে পারি। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।